পরিবার, ওর বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে ওদের জন্য দোয়া করবেন। ভাবছিলাম এই সিদ্দিক টেলার্সের কাছ থেকে আমার একটি শার্ট বানাবো। সাদাম, আরে বেটা, আরে আয় আমার লগে আয়। আরে তুই কি আমার একলা ফালাইতে যাবি গা? ল দুজন মিলে ঘুরি গা, যাবি না কি লিগা? আর কইলাম না তোরে, তোরে অন্তত আমি এক প্যাকেট বিড়ি কিনা দিমু। শোন শোন, আমি একটা কথা কই, তুই যে আজকে আজ পর্যন্ত আমার লগে যে যতবার আইছস তোরা কি আমি বিড়ি না খাওয়াইছি? অন্তত একটা একটা সিগারেট হলে তো খাওয়াইছি না। যাবি না এখন? আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে আমি যাই। হ্যাঁ তাহলে আবার দেখা হবে না। সাদাম আয় যে, বাই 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 বাই। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণ প্রিয় বন্ধুরা, আমি আজকে অজানার উদ্দেশ্যে বেরিয়েছি। আসতে আসতে আমার চোখে পড়লো অসাধারণ একটি বিল্ডিং। তাকিয়ে দেখি সিদ্দিক টেলার্স। ভাবছিলাম এই সিদ্দিক টেলার্সের কাছ থেকে আমার একটি শার্ট বানাবো, কিন্তু আজকে আর বানাবো না। দেখি একটু সামনের দিকে যাওয়া যাক, দেখি আমার জন্য আরো কি কি অপেক্ষা করছে। আরে রাস্তার ভিতরে একটা পাখি মরে রয়েছে। আল্লাহ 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 আল্লাহ, কি ব্যাপারে পাখিটা কিভাবে মরলো? উপরে তো বিদ্যুৎ খুঁটি দেখা যায়, কিন্তু এখানে তো কোনো বিদ্যুৎ সংযোগ নাই, এখান থেকে তো মরার কথা না। তাহলে পাখিটা কিভাবে মরলো? ভিউয়ার্স, এই রাস্তার মাঝে একটা পাখির নির্মম মৃত্যু হয়েছে। পথ চলার সময় নিচে তাকিয়ে দেখি একটি পাখি মরে পড়ে আছে। খুব কষ্ট লাগলো। মৃত পাখিটার উপর দিয়ে হয়তোবা কোনো গাড়ি, কোনো রিক্সা চলে গেছে। পাখিটার একদম নির্মম বীভৎস মৃত্যু হয়েছে। পাখিটার নাড়ি ভুঁড়ি একদম বেরিয়ে গেছে, দেখে খুব কষ্ট লাগলো। কি করব বলেন, রাস্তায় এখনো পাখিটার মৃতদেহ পড়ে আছে। আমি পাখিটার মৃতদেহ রেখে এখান থেকে যেতে পারছি না, আমার কিছু করা দরকার। পাখিটার লাশ মাটিতে পড়ে আছে, আমার দেখে অনেক খারাপ লাগলো, আমার কিচ্ছু ভালো লাগছে না। তাই আমি উঠে মৃত পাখিটার কাছে যাচ্ছি। এমন সময় আকাশে মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, আর বৃষ্টি আসলে আমার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। বৃষ্টি আসুক আর ঝড় আসুক, আমি কিছুতে এই পাখিটার মৃতদেহ রাস্তায় ফেলে আমি যেতে পারবো না।
ভিউয়ার্স, আমি মৃত পাখিটাকে রাস্তা থেকে তুলে নিয়েছি। এখন দেখি এই মৃতদেহটা কি করা যায়। এটা তো এভাবে রাস্তায় ফেলে রাখা যায় না। আসুন আমার সাথে। এই পাখিটাকে এভাবে রাস্তায় ফেলে আমি যেতে পারবো না কিছুতেই। আসুন তাহলে। পাখিটাকে আমি এই আম গাছের নিচে কবর দিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমি পাখিটাকে এই আম গাছের নিচে কবর দিয়েছি। এখন বালি দিয়ে ঢেকে দিচ্ছি। হে আল্লাহ, পাখিটার পাখিটার আত্মা তুমি শান্তি রেখো। বন্ধুরা, এই যে দেখতে পারছেন এই আম গাছটার নিচে আমি এই পাখিটাকে কবর দিয়েছি। এই পাখিটার আত্মা যেন শান্তি পায়, এই পাখিটার পরিবার, ওর বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে ওদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, হয়তোবা এই ভিডিওটা দেখার পর আপনারা আমাকে মন্দ ভাবতে পারেন, কিন্তু আমার খুব কষ্ট লাগলো এই পাখিটাকে দেখে। তাই আমি এই পাখিটাকে দেখে, তার মৃতদেহ দেখে আমি যেতে পারছিলাম না, তাই এখানে সমাধি দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই আম গাছটা, এই আম গাছের নিচে এই যে পাখিটার কবর দিয়েছি আমি। ভিউয়ার্স, এই যে আম গাছটার নিচে আমি এই পাখিটাকে কবর দিয়েছি। এই পাখিটার জন্য আমার এত খারাপ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এই পাখিটার বাচ্চা কাচ্চা, ওর পরিবার সবাই ওর জন্য অপেক্ষা করবে, কিন্তু এই পাখিটা উড়ে তার নিজ বাসায় আর যেতে পারবে না, কারণ একটি দুর্ঘটনায় পাখিটার মৃত্যু হয়েছে। আল্লাহ যেন এই পাখিটার আত্মা শান্তি করে। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।